আমরা পড়ছি কোষ বিভাজন। কোষ বিভাজনের মাইটোসিস শুরু করেছি। মাইটোসিসের বেসিক পড়ানোর পর এখন আমরা দেখব ইন্টারফেজ। ইন্টারফেজ কি জিনিস? তো ইন্টারফেজের মধ্যে এই টপিকগুলো থাকবে আলোচনার বিষয়। This is a cell. এই সেল যদি কোনো ধরনের ডিসিশন আসে, সব সময় কিন্তু এই ডিসিশন নেয় এই ডিএনএ বা ক্রোমোজোমগুলা। তাহলে আমরা লিখি these are জিন। আমরা তো জানি যে ডিএনএর পার্টগুলোর নাম হচ্ছে জিন, তাই তো? তাহলে আমরা লিখলাম জিন। তাহলে একটা সেল যে ডিভিশন হবে, ফাইনাল ডিসিশনটা কে নেয়? ওই কোষের যে জিন আছে সে। এই জন্যই বলা হয় যে সেল ডিভিশনের সমস্ত প্রোগ্রাম, ডিসিশন সব আসে জিন থেকে। তাহলে সে কখন ডিসিশন নেবে? সে তো একটা কোষের ভেতরে আছে, কোষের বাইরে যে এলাকাটা আছে এই এলাকায় কোষের ঘাটতি পড়ছে, তখন কোষ বাড়াইতে হবে, ডিভিশন করতে হবে। এর তো জানার কথা না, এ কিভাবে জানবে? তো এর শরীরে যে প্রোটিন থাকে, এই যে সাইটোপ্লাজম আছে, সাইটোপ্লাজমের বাইরে যে সেল মেমব্রেন আছে, আপনারা তো ফ্লুইড মোজাইক মডেল পড়ছেন, তো এখানে গ্লাইকোপ্রোটিন থাকে। This is glycoprotein receptor. Okay, this is glycoprotein, these are glycoprotein. তাহলে আমরা লিখলাম এটা হচ্ছে গ্লাইকোপ্রোটিন। এরা রিসেপ্টর হিসেবে কাজ করে, রিসেপ্টর বা গ্রাহক হিসাবে কাজ করে, কোনো কিছু রিসিভ করে। সো আমরা এবার দেখব যে কোনো কিছু এসে যদি এখানে এসে বলে, এই যে এই জিনিসটা এসে যদি এই জায়গায় বসে, তখন এখান থেকে একটা সিরিজ রিয়াকশন শুরু হয়। এই সিরিজ রিয়াকশনটা শেষ পর্যন্ত কার কাছে খবর পাঠায়? এর কাছে। তখন সে ডিসিশন নেয়, ডিসিশন নেওয়ার পর বাকি প্রসেস শুরু হয়ে যায়। ওকে, তো আমরা একটা জিনিস পেলাম, this is called receptor. তাহলে যে কোষটা বিভাজিত হবে সেই কোষের গায়ে গ্রাহক বা রিসেপ্টর থাকে। ওকে, তো এই রিসেপ্টরে কে আসে? এই কেমিক্যালটা আসে। এই কেমিক্যালটা কি জিনিস? আচ্ছা, ধরা যাক আপনার শরীরে অক্সিজেনের ঘাটতি তৈরি হয়েছে। কিসের ঘাটতি হয়েছে? অক্সিজেনের ঘাটতি। তো অক্সিজেনের যদি ঘাটতি হয় তাহলে কি হবে? আপনার শরীরে আরবিসির পরিমাণ বাড়বে। তো আমরা অক্সিজেনের ঘাটতি না করে এক কাজ করি, আমরা ধরি যে আপনার শরীরে রক্তপাত হয়েছে। রক্তপাত যদি হয় তাহলে আপনার শরীরে কি কমেছে? আরবিসি কমেছে। আপনার শরীরে যদি আরবিসি কমে তাহলে আপনার শরীরে রক্তচাপ কমবে। কি কমবে? রক্তচাপ। আর রক্তচাপ যদি কমে, এই জিনিসটা সবার আগে বুঝতে পারে কিডনি। কে বুঝতে পারে? কিডনি। কিডনি কিন্তু ফিল করে যে রক্তচাপ কমে গেছে। তো রক্তচাপ যদি কমে যায় তাহলে কিডনি কি ফিল করে? যে রক্তচাপ কমে গেছে, কারণ ও বুঝতে পারে যে আরবিসির পরিমাণ কমে গেছে, আরবিসি কমছে বলে রক্তচাপ কমে গেছে। তখন এই কিডনি করে কি, তার শরীর থেকে একটা কেমিক্যাল ক্ষরণ করে। এই যে একটা আমরা কেমিক্যাল দেখলাম, যার দুইটা শিং আছে এবং একটু চুল আছে।
তাহলে কিডনি থেকে আমরা একটা কেমিক্যালস দেখলাম, এই কেমিক্যালসটার নাম হচ্ছে এরিথ্রোপয়েটিন। এরিথ্রোপয়েটিন। বইয়ের মধ্যে কিন্তু প্রোটিন লেখা আছে, এটা ভুল শব্দ। বইয়ে লেখা আছে এরিথ্রোপ্রোটিন, এটা ভুল শব্দ, এটার নাম অ্যাকচুয়ালি এরিথ্রোপয়েটিন। এই এরিথ্রো শব্দের অর্থ হলো লাল, লাল মানে আরবিসির কথা বলেছে, আর পয়েটিন শব্দের অর্থ হলো, যার পয়ে শব্দের অর্থ হচ্ছে তৈরি, তার মানে এরা আরবিসি তৈরির জন্য দায়ী, আর ইন মানে হচ্ছে শেষে ইন আছে, this is protein. তাহলে কেমিক্যালি এটা প্রোটিন, বাট নাম কিন্তু এরিথ্রোপয়েটিন। তাহলে এরিথ্রো মানে আরবিসি, পয়েসিস মানে হচ্ছে তৈরি করার প্রক্রিয়া, আর ইন মানে হলো protein. So this chemical is a protein যারা আরবিসি তৈরির জন্য দায়ী। এখন এইটা কি হবে, এটা রক্তে ভাসতে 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 কোথায় আসবে? অস্থিমজ্জা। অস্থিমজ্জা আমাদের হাড্ডির ভেতরে, মানে আমাদের হাড্ডির ভেতর থেকে আরবিসি তৈরি হয়। তাহলে এটা কোথায় যাবে? হাড্ডির ভেতরে যাবে। ধরা যাক হাড্ডির ভেতরে আমাদের এই কোষটা আছে, হাড্ডির ভেতরে আমাদের এই কোষটা আছে, বোন মেরু বা অস্থিমজ্জার ভেতরে। তো এই কেমিক্যালটা এবার কি করবে, এসে অস্থিমজ্জা এসে এই যে এখানে এসে বসলো, বসলো। তাহলে এই যে ওখান থেকে যে জিনিসটা আসলো এসে এখানে বসলো, বসলে তো একটা সিরিজ রিঅ্যাকশন শুরু হয়ে জিনের কাছে খবর যাবে, তাই না? তো এই যে যে বসলো তার নাম হচ্ছে ফ্যাক্টর, তার নাম হচ্ছে ফ্যাক্টর বা প্রভাবক। সে আসলো, আসলে কি এখন সেল ডিভিশন শুরু হবে না? হবে। আর সেল ডিভিশন মানে কি? বৃদ্ধি পাওয়া, গ্রোথ হওয়া শরীরের। এই জন্য ওই ফ্যাক্টরটার নাম কি? গ্রোথ ফ্যাক্টর। তাহলে এখানে এরিথ্রোপয়েটিন একটি কি? গ্রোথ ফ্যাক্টর। সে আসলেই সেল ডিভিশন হবে, সেল ডিভিশন হলে গ্রোথ শুরু হবে, তাই তো? আচ্ছা, এখন এই খবরটা যখন এর কাছে যায় তখন সে কি করে? তখন সে নিজের শরীর থেকে সাইক্লিন তৈরি করে, সাইক্লিন ডিপেন্ডেন্ট কাইনেস তৈরি করে, এরা দুইজন মিলে মিলিত হয়। These are cyclin এবং সাইক্লিন ডিপেন্ডেন্ট কাইনেস। সাইক্লিন একটা প্রোটিন, সাইক্লিন ডিপেন্ডেন্টও একটা প্রোটিন, বাট ওটা কাইনেজ লেখা আছে, এই জন্য এটার নাম হচ্ছে এনজাইম। তো যাই হোক না কেন, এরা দুইজন মিলে এখন বাকি কাজগুলো শুরু করে। কি কাজ শুরু করে? বাকি কাজগুলো, যে এখন এই পুরা কোষটাকে এখন ডিভিশনের জন্য প্রিপেয়ার করা, বাকি সমস্ত প্রসেস এরা দুইজন মিলে তৈরি করে, সাইক্লিন এবং সাইক্লিন ডিপেন্ডেন্ট কাইনেজ। সো আমরা এখন দেখব যে জিনটা প্রোগ্রাম করে দিল, প্রোগ্রাম করে যে এদেরকে বললো যে তোমরা এখন কাজ করো, দায়িত্ব দিয়ে দিল। So these are ফ্যাক্টর, এরা এখন ফ্যাক্টর। একটু খেয়াল করেন, বাইরে থেকে যেটা আসছে এটা বাহ্যিক ফ্যাক্টর কোষ বিভাজনের জন্য, আর ভেতরে এখন যে তৈরি হলো সে তো কোষ বিভাজনের বাকি প্রসেস সম্পন্ন করবে, তাহলে এরা অভ্যন্তরীণ ফ্যাক্টর। তাহলে আমরা দেখলাম অভ্যন্তরীণ এবং বাহ্যিক ফ্যাক্টর। ওকে, what is বাহ্যিক ফ্যাক্টর? যারা বাইরে থেকে আসে কোষের রিসেপ্টরের সাথে যুক্ত হয়। অভ্যন্তরীণ ফ্যাক্টর কারা? Cyclin, cyclin dependent kinase, cyclin CDK. যারা বুঝতে পারছেন না আমি লিখে দিই, সাইক্লিন CDK, cyclin CDK, এরা হচ্ছে অভ্যন্তরীণ ফ্যাক্টর। প্রিয় স্টুডেন্ট, এটা হরমোন হইতে পারে, এটা অন্য কোনো কেমিক্যালও হইতে পারে, যে কাজে লাগবে সেই কাজের জন্য সেই ধরনের ফ্যাক্টর এখানে আসবে। তাহলে আমরা বাহ্যিক ফ্যাক্টর দেখলাম এখানে এরিথ্রোপয়েটিন, অভ্যন্তরীণ ফ্যাক্টর দেখলাম সাইক্লিন, সাইক্লিন ডিপেন্ডেন্ট কাইনেজ, এবং জিনের কাছে যেহেতু খবর গেল সে এদেরকে দায়িত্ব দিল, তাহলে প্রোগ্রামটা কে করলো? জেনেটিক প্রোগ্রাম জিন থেকে আসলো। What is growth factor? এই বাহ্যিক ফ্যাক্টরটার নামই হচ্ছে গ্রোথ ফ্যাক্টর, তাই না? আর what is রিসেপ্টর? রিসেপ্টর মানে হচ্ছে এই সেলের বাইরে এই যে গ্লাইকোপ্রোটিনটা আছে কালো কালারের যেটা দেখতে পাচ্ছেন, this is called রিসেপ্টর. আশা করছি সবাই এই পর্যন্ত বুঝতে পারছেন। তাহলে এবার আমরা অন্য অন্য ক্ষেত্রে এই প্রসেসটা দেখব। ধরা যাক হচ্ছে ডাব্লিউবিসির ক্ষেত্রে আপনার শরীরে জীবাণু চলে আসছে, সো this is জীবাণু, শিং, সে আপনার শরীরে চলে আসছে। এখন this is WBC. What is this? This is WBC. এখন ডাব্লিউবিসি একা কিন্তু এখানে কিছু করতে পারবে না, বা করলেও সেটা পারফেক্ট প্রতিরক্ষা হলো না, আরো অনেক কি জড়িত করতে হবে। এই জন্য সে কি করবে, সে কিছু কেমিক্যাল ক্ষরণ করলো। These are chemical, these are chemical. এই কেমিক্যালগুলো এই যে এখানে একটা টি লিম্ফোসাইট হয়তো বা আছে, কিংবা এই যে এখানে একটা বি লিম্ফোসাইট আছে, এই কেমিক্যালটা গিয়ে এদের রিসেপ্টরের সাথে যুক্ত হবে। এই যে এখানে গেল, এইটা এখানে গেল। খেয়াল করে দেখেন, এই একটা কেমিক্যাল ক্ষরণ করলো, এই কেমিক্যালটা এখানে গেল, এই কেমিক্যালটা টি লিম্ফোসাইটের কাছে গেল। এখন এই কেমিক্যালটা পাওয়ার কারণে টি লিম্ফোসাইট কি করবে, 1 2 3 4 এরকম করে বাড়তে থাকবে অনেক। বি লিম্ফোসাইট কি হবে, অনেক বাড়তে থাকবে। এবার বলেন এতগুলা আর এতগুলা মিলে এসে তখন কি করবে, জীবাণুটাকে ধরে ফেলবে, তাকে হত্যা করবে এবং বাকি যত প্রসেস আছে তাকে মারার সবকিছুই করবে। তাহলে আমরা শিখলাম যে ইমিউনিটি বা প্রতিরক্ষা ব্যবস্থায় ডাব্লিউবিসি কিছু কেমিক্যালস তৈরি করে, these are growth factor. এই গ্রোথ ফ্যাক্টরগুলা অন্যান্য ডাব্লিউবিসির গায়ে লাগতেছে। তাহলে এখানে এই যে এগুলা কি, এগুলো গ্রোথ ফ্যাক্টর, এগুলো বাহ্যিক উদ্দীপনা। তাহলে এখানে কোন সেলগুলো ডিভিশন হচ্ছে, এই সেলটা এবং এই সেলটা, তাই তো? তাহলে দেখেন সেম ব্যাপার, এই বাহ্যিক ফ্যাক্টর এই বাহ্যিক ফ্যাক্টরটা বা গ্রোথ ফ্যাক্টরটা যখন রিসেপ্টরের সাথে যুক্ত হলো, তখন এই খবরটা সিরিজ বিক্রিয়ার মাধ্যমে ডিএনএ এর কাছে যাবে। ডিএনএ করবে কি, সাইক্লিন সিডিকে কে নিয়ম বলবে যে তোমরা বাকি কাজ করো, দেন বাকি কাজ যখন সম্পন্ন হবে এগুলো উৎপন্ন হওয়া শুরু হবে সেল ডিভিশনের মাধ্যমে। তার মানে আমরা বুঝলাম সেল ডিভিশনের জন্য অবশ্যই, এই সেলটা ডিভিশনের জন্য অবশ্যই বাহ্যিক উদ্দীপনা জরুরি, এইটারও সেল ডিভিশনের জন্য বাহ্যিক উদ্দীপনা জরুরি। আগে বাহ্যিক উদ্দীপনা, দেন জেনেটিক প্রোগ্রাম, দেন অভ্যন্তরীণ উদ্দীপনা, সেল ডিভিশন। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। সেম ভাবে আপনারা অনুচক্রিকার ক্ষেত্রেও এই ধরনের সেল ডিভিশন আপনারা পাবেন। শরীরে যদি কোথাও কেটে যায়, অণুচক্রিকা কিছু কেমিক্যাল ক্ষরণ করে, অণুচক্রিকা কিছু ফ্যাক্টর ক্ষরণ করে, অণুচক্রিকা আরো কিছু ব্যাপার ঘটায়, যার কারণে আমরা অণুচক্রিকার ওই সব কেমিক্যালকে আমরা বলবো গ্রোথ ফ্যাক্টর। ফলে আমাদের কাটাটা সেল ডিভিশনের মাধ্যমে শুকিয়ে যায়, কাটাটা বন্ধ হয়ে যায়। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।